ড্রাইভিং টেস্ট দেবো, কিন্তু সেখানে নাকি গিয়ে কম্পিউটার টেস্ট দিতে হয় এবং সেখানে নাকি অনেক ইংলিশ প্রশ্ন আসে, তো সেগুলো আমরা কিভাবে সমাধান করব, তো তাদের জন্য আজকের এই ভিডিও।
প্রথমে আমরা আমাদের ফোন থেকে ব্রাউজারটি ওপেন করবো। ব্রাউজারটি ওপেন হয়ে যাওয়ার পর সার্চ বক্সে গিয়ে লিখবো মই, অর্থাৎ মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র। এটি লেখার পরপরই কিন্তু আমরা মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র যে ওয়েবসাইটটি রয়েছে সেটি আমাদের সামনে দেখতে পাচ্ছি। তো এখানে ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু সেটা ওপেন হয়ে যাবে। এরপর উপরে থ্রি ডট প্রিন্টে আমরা ক্লিক করব, তারপর ই সার্ভিসে আমরা ক্লিক করব। এটি করার পর পরে দেখতে পাচ্ছেন এখানে আরো জেনারেল ডিপার্টমেন্ট অফ ট্রাফিকের একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরবি একটি ওয়েবসাইট আসছে, সো এটিকে আমাদের ইংলিশ করতে হলে উপরে থ্রি ডট প্রিন্টে ক্লিক করবেন, তারপর এখানে নিচের দিকে এখানে ক্লিক করলে সেটি ইংলিশ হয়ে যাবে। তো এর পরপরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে অপশনগুলো এখানে আসে, সো এখান থেকে আমরা ড্রাইভিং টেস্ট অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ড্রাইভিং টেস্ট অ্যাপয়েন্টমেন্ট ক্লিক করার পর পরে কিন্তু ড্রাইভিং টেস্ট সেলফ এক্সামিনেশন আমরা ক্লিক করব। এটি হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এখানে আরবি এবং ইংলিশ অপশন রয়েছে। তো এখান থেকে আমরা ইংলিশে ক্লিক করব, তারপর পছন্দ মতো যানবাহনে আমরা এখান থেকে ক্লিক করে নিব। তো আমি এখান থেকে প্রাইভেটে ক্লিক করব। তো প্রাইভেটে ক্লিক করার পরপরই কিন্তু আমাদের পরীক্ষাটা মূলত এখানে স্টার্ট হয়ে যাবে। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, তো এখানে যারা ইংলিশ একটু কম বুঝেন তাদের জন্য আমি বাংলায় ট্রান্সলেট করে সেটি দেখাচ্ছি, এবং সেটি কিভাবে করবেন, এই যে দেখেন কর্নারে রয়েছে থ্রি ডট মেনু, সো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরপরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রান্সলেট একটি অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। তারপর যদিও আমি আগে থেকে আমার বাংলাটি আমি সিলেক্ট করে রেখেছিলাম, সেই জন্য বাংলাটি চলে আসছে। সো আপনারা যেভাবে করবেন, তো সেটিং বার এখানে ক্লিক করবেন, তারপর মোর যে ল্যাঙ্গুয়েজ রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরপরই কিন্তু এখানে দেখতে পাচ্ছি আপনাদের অনেকগুলো ল্যাঙ্গুয়েজ চলে আসছে। সো আপনারা আপনাদের পছন্দ মতো অর্থাৎ বাংলা যে অপশনটি রয়েছে এখান থেকে আপনারা সিলেক্ট করলেই কিন্তু এখান থেকে আপনারা আপনাদের অপশনটি এখানে অটোমেটিকলি ফিট হয়ে যাবে। তো তারপর পরে কিন্তু আমরা এখান থেকে আমাদের প্রশ্নগুলো এখান দিতে থাকবো, কোনটি সত্য, কোনটি মিথ্যা, কোনটি সঠিক, সবগুলো দেওয়ার পর বিশটি প্রশ্ন আমাদেরকে এখান থেকে কনফার্ম করতে হবে। তো বিশটি প্রশ্ন কনফার্ম হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমরা যেটি করব যে আমাদের এখানে প্রশ্নগুলো আসলে কোনগুলো আমরা সঠিকভাবে দিয়েছি কি না, কত রেজাল্ট আসছে, সবকিছু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এখান থেকে আপনাদের ফাইলটি পিডিএফ করবেন, তো তার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, আবারও শেয়ার বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে প্রিন্টে ক্লিক করবেন। এটি করার পরপরই কিন্তু আপনাদের ফাইলটি এখানে দেখতে পাচ্ছেন। তারপর সেটি আপনারা নির্দিষ্ট একটি ফাইলে নিয়ে সেটি সেটিং সেভ করবেন, তারপর আপনারা এখান থেকে আপনারা আবারও পুনরায় সেটি দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা আপনাদের মানে কোন কোন প্রশ্নগুলো আপনারা ভুল করেছেন, সঠিক কোনগুলো হয়েছে, কতগুলো হয়েছে, সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এতে করে হবে কি, বারবার যখন প্র্যাকটিস করবেন তখন আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের পরীক্ষাটা দিতে পারবেন এবং প্রত্যেকবারে কিন্তু পরীক্ষা দেওয়ার আগে এভাবে আপনারা প্র্যাকটিস করে নেবেন। তো
তো আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনারা যারা ড্রাইভিং টেস্টের জন্য বা নতুন প্রবাসী যারা রয়েছেন, যখন ড্রাইভিং টেস্টের জন্য যাবেন, এই ভিডিওটি দেখার পর আপনাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে।